ও ফাইন, একটা শট হবে। ও ফাইন, আমার কাছে এসে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে এক নতুন কুকুরের খামারে। আজকে দারুণ দারুণ কিছু কুকুর দেখানো হবে, কুকুরের দাম সম্পর্কে, তারপরে নাম, টোটাল বিস্তারিত কিরকম যত্ন করবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর এই চ্যানেলে সবসময় বিড়াল অথবা কুকুরের ভিডিও দেওয়া হয়। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে ভাই আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কুকুরগুলো আপনার খুব ভয় পায় আর কি, খুবই মানে কথা বলে বসতে বলে বসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার সবগুলা কুকুরই ট্রেন করা, ওর জাস্ট নতুন লোক দেখে ভাই একটু আমার কথা কম শুনতেছে।
হ্যাঁ, আমি যেহেতু নতুন লোক ওই জন্য একটু ই করতেছে।
আসো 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 জেনে।
ঠিক আছে ভাইয়া, আপনার কাছে যে কুকুরগুলো আছে এগুলোর দাম সম্পর্কে একটু বিস্তারিত সবকিছু জাতগুলো বলেন আর দাম সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, আগে আমি জাতের নাম বলি। আচ্ছা ভাই, আচ্ছা এটা হচ্ছে Doberman.
জি, Doberman.
Doberman, হ্যাঁ Doberman পিনচিয়ার। এটা হচ্ছে আমেরিকান ব্রিড।
জি জি, ফিমেল,
এটা ফিমেল কুকুর। হ্যাঁ, আমি মেল খুব কম রাখি, কারণ মেলগুলো অনেক এগ্রেসিভ হয়, মারামারি করে। আমার তো একটা রুম, তো এই জন্য পরবর্তীতে আমি খাঁচা খাঁচা করে সবগুলো আলাদা আলাদা করে ফেলবো, ব্রিড ব্রিড করে।
মারামারি করে না
হ্যাঁ, তো এখন আপাতত আন্ডার কনস্ট্রাকশন রুম, মানে এখনো পরিপূর্ণ কমপ্লিট হয় নাই, তবুও আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।
পরবর্তীতে আর কি। জি জি জি
তো এটা হচ্ছে Doberman female, adult female.
জি
ওকে আমি কিছুদিনের ব্রিডে দিয়ে দিব, কিছুদিন পরে, 2-3 বছর বয়স ওর।
জি
ফ্রেন্ডলি, আপনি ভয় পান না, সমস্যা নেই।
জি
আচ্ছা, এটা হচ্ছে স্পিচ, এটা হচ্ছে ল্যাব্রাডর, এটা হচ্ছে গোল্ডেন রিট্রিভার।
জি জি ভাই এটা একটু দাম সম্পর্কে একটু বলি।
এটা 40,000 টাকা ভাইয়া দাম, মানে আমি কিনেছি 40,000 টাকা।
জি, 40,000 টাকা ব্ল্যাকটা না? 40,000 টাকা ফিমেল।
হ্যাঁ, ফিমেল। মেলও কিনতে গেলে এরকম 40-50 পড়বে।
জি, পিওর না?
পিওর ব্রিড কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, পিওর ব্রিড।
পিওর।
আচ্ছা,
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, আমি এগুলো পরবর্তী বাচ্চা হলে সেল করব। হ্যাঁ, বাচ্চা এরকম 30, 40, 50 কোয়ালিটির, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড।
ঠিক আছে ভাইয়া, আর কি বাচ্চা হলে সেল করে দিবেন নাকি? জি ভাইয়া বলেন।
এটা হচ্ছে ল্যাব্রাডর ফিমেল, এটা হচ্ছে মিনি গোল্ডেন রিট্রিভার, এটা হচ্ছে স্পিচ, জাপানিজ স্পিচ।
জি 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 জি,
আমার এখানে Japanese Spitz, Indian Spitz, German Spitz সবই আছে।
সবই আছে নাকি?
হ্যাঁ,
এটার প্রাইস সম্পর্কে একটু বলতেন।
কোনটার? ল্যাব্রাডরটার।
জি
এই ল্যাব্রাডরটা ফিমেল, ল্যাব্রাডরটা একবার বিট করেছে, একবার বাচ্চা দিয়েছে।
জি,
এটা আমি 20,000 টাকা হলে সেল করে দিব।
20,000 টাকা হলে সেল করে দিবেন।
হ্যাঁ, এটা আমি সেল করে দিব, কিছু কম হবে অবশ্যই, অবশ্যই চ্যানেলের মাধ্যমে আসলে বা আসলে কথা বললে অবশ্যই কিছু কম হবে।
আর তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি তো হবে। ঠিক আছে ভাইয়া। জি
এটা কিন্তু ফুল ট্রেন আপ, হ্যাঁ, আর্মি ট্রেনিং করানো সব।
জি, আর্মি ট্রেনিং করানো,
জি হ্যাঁ, সব আর্মি ট্রেনিং করানো। ওরে আপনি লিস্ট ছাড়া বাইরে ঘুরাতে পারবেন, মানে কোনো বেল্ট লাগবে না।
বেল লাগবো না।
না, আপনার কমান্ডে যদি আপনি মানে আপনার সাথে পরিচিত হয় তাহলে আপনি কমান্ডেই, মানে আমি যেরকম, আমি ওকে কমান্ডেই, হ্যাঁ বসে পড়বে, যা বলবো তাই শুনবে।
জি, আপনার কথা আপনি বসতে পারলে বসে যায়, আমি দেখলাম। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, ম্যাক্স
ঠিক, জি ভাই,
কুকুর কিন্তু আমার কাছে আরো ছিল, হ্যাঁ, জাস্ট এই যে মানে টেক কেয়ার সমস্যার জন্য আমি একাই টেক কেয়ার করি তো, এই জন্য সোল্ড করে দিছি।
জি জি
কিন্তু আমার কাছে এছাড়াও কুকুর আছে, আমার ক্যানেল আছে আরেকটা উত্তরাতে, ওটা আমার বোনের ক্যানেল।
জি জি
ওখানে হাস্কি, গোল্ডেন রিট্রিভার, রটওয়েলার, মানে যত যত বড় ব্রিড গুলো আছে, দামি এক্সপেন্সিভ ব্রিড গুলো সব আছে ওখানে।
জি ঠিক আছে ভাই, ওখানে যদি আমার সময় হয় বা আপনার সময় হয় একদিন যাইয়া ঘুরে আসবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে
ওগুলোরও সব কোয়ালিটি সম্পন্ন কুকুরগুলো দেখানো হবে।
হ্যাঁ বিড়ালও আছে ওখানে, জি পার্সিয়ান ক্যাটও আছে ওখানে, পাখি আছে ভাইয়া, আর বিভিন্ন গাছ, ওখানে একটা রিসোর্ট টাইপ আসলে, ঠিক আছে?
বিড়ালও আছে। আর কি আছে ভাই ওখানে? বিড়াল, পাখি, পার্সিয়ান ক্যাট, তাই না?
হ্যাঁ ওখানে
যদি আপনার যদি সময় হয় একদিন যাইয়া ঘুরে আসবো ভাই আপনার সাথে।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। এই চ্যানেলে বিড়াল, কুকুর আর কি A to Z পাখি সবকিছু দেখানো হয়।
পাখি
আর এই চ্যানেলটা আপনাদের জন্যই আমি এত কষ্ট করে কিন্তু আজকে আসছি কোথায় ভাই? এখানে অ্যাড্রেসটা বলেন।
এটা অনেক দূরে আসছে ভাই আজকে মিরপুর থেকে, আশুলিয়া চারাবাগে, আরো অনেক ভিতর সাইডে এটা।
মিরপুর থেকে। হ্যাঁ জি,
হ্যাঁ তো ভাই রাতে অনেক আপনাদের জন্য, শুধু আপনাদের নতুন ভিডিও দেওয়ার জন্য ভাই এত দূরে আসছে।
আপনাদের ভালোবাসার জন্য, শুধু একটু ভালোবাসা চাই, আর কিছু চাই না,
হ্যাঁ এখানে কোনো টাকা পয়সার লেনদেন না, কোনো কিছুই না, ভাই আসছে জাস্ট আপনাদের নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য।
শুধু একটু ভালোবাসা চাই আপনাদের। জি
দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি ভাই মামুন ভাই, আল্লাহ হাফেজ।
এখানে এই এক পিস আছে লাল, এটার ব্যাপারে একটু বলতেন।
হ্যাঁ এটা হচ্ছে LabradorRetriever.
জি
হ্যাঁ দুইটা ব্রিড মিলে একটা ব্রিড।
জি, এটা খেলাধুলা করতে পারে, আমি খেলাগুলো দেখাইছি।
তো এটা হচ্ছে হ্যাঁ এটা প্রচুর প্রচুর, এটা প্রচুর ইয়া মানে ট্রেন করা।
জি
এটা একটা আর্মি পার্সোনাল কুকুর, বাংলাদেশ ফোর্সের কুকুর এটা।
জি জি
হ্যাঁ এটা কিন্তু কাগজে আছে বাংলাদেশ যে ফোর্সের কুকুর। হ্যাঁ ও চাইলে বোম খুঁজে বের করতে পারবে, ড্রাগ খুঁজে বের করতে পারবে, সব পারবে ও।
ঠিক আছে, সব পারবো।
হ্যাঁ পুরো ট্রেনিং দেওয়া।
ট্রেনিং দেওয়া নাকি?
আর ও আমাকে ছাড়া ভাই আর কাউরে মানে ইয়া করে না,
পুরা ট্রেনিং দেওয়া। এখন আপনার ছাড়া আর কারোর ই করে না।
না না ও একটু এগ্রেসিভ, এই জন্যই ওকে আমার অ্যাডপ্ট দেওয়া হয়েছে।
আর ঠিক আছে,
এটা সেলের জন্য না, না এটা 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 জাস্ট ব্রিডিং এর জন্য।
ওকে ভাইয়া, ছেলের জন্য না, বিডিং করান এটা দিয়া।
হ্যাঁ এটা দিয়ে ব্রিডিং করাবো।
ঠিক আছে ভাইয়া। ভাই কুকুর খেলা করতেছে নাকি?
হ্যাঁ খেলাধুলা করাই আর কি, কম তো।
ওর একটা শট নিতে দেন। এই যে আমার কাছে এসে গেছে। ঠিক আছে ভাই, আপনার হাতে আরো দুই পিস আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
একটা জার্মান স্পিচ, একটা ইন্ডিয়ান স্পিচ।
একটা জার্মান স্পিচ আর একটা ইন্ডিয়ান স্পিচ না?
এটা জার্মান স্পিচ মেল, হ্যাঁ মেল।
এটা জার্মান স্পিচ না?
এটা একটু নোংরা হয়ে আছে কারণ একটু সারাদিন খেলাধুলা করে আর একটু মানে শীত তো, এই জন্য আমি গোসল করাই না, অসুস্থ যাবে।
মেল না? জি। ও, শীতে আবার গোসল করানো যায় না নাকি?
হ্যাঁ না না হ্যাঁ আর এখানে অনেক ঠান্ডা পানি ভাই, মানুষের গোসল করতে কষ্ট যায়, আর তো বোবা জিনিস, এই জন্য আমি গোসল কম করাই।
অনেক ঠান্ডা পানি। ঠিক আছে, জি, খুবই ভদ্র,
হ্যাঁ এগুলো গোসল করার কিন্তু ফুল হোয়াইট হয়ে যাবে, একবারে পুরো সাদা ইয়ার মতো, মানে পুতুলের মতো একদম।
ফুল সাদা টকটক হয়ে যাবে, পুতুলের মতন হয়ে যাবে। যেহেতু ভাইয়ের অনেকগুলো বিড়াল, অনেকগুলো কুকুর, এই জন্য ভাই কিন্তু একটু টেক কেয়ার করতে একটু কষ্ট হয়।
একা হাতে, হ্যাঁ, এটা হিমশিম খেয়ে যেতে হয়,
হ্যাঁ, যখন আপনার একটা থাকবে তখন আর কোনো সমস্যা হবে না।
ফ্ল্যাটে যত্ন করে পালতে পারবে।
হ্যাঁ, ফ্ল্যাটে যত্ন করে ফেলতে পারবেন। আর দেখতেই পারছেন ভাই তো একলা মানুষ।
এগুলো আমি দামটা বলে দিই, এগুলো বাচ্চা বিক্রি হয় ভাইয়া 10 থেকে 15 হাজার টাকা করে, কোয়ালিটির উপর ডিপেন্ড।
হ্যাঁ, দামটা একটু বলে দেন।
যদি এরকম কোয়ালিটি হয় পিচের, মানে বড় বড় পশম, তাহলে মনে করেন 15,000 টাকা বিক্রি হয়।
জি জি জি,
আর যদি এরকম হয় বা একটু বেশি হয় তাহলে ওটা 12,000 10,000 এরকম।
15,000 টাকা। জি, 12,000 10,000 নাকি?
অনেক ক্ষেত্রে ইন্ডিয়ান স্পিচের দাম বাচ্চার 5,000 টাকাও আমি বিক্রি করি, মানে যদি কোয়ালিটি একটু লো কোয়ালিটি হয়।
লো কোয়ালিটি।
হ্যাঁ, এটা কোয়ালিটির উপর দাম ডিপেন্ড করে সম্পূর্ণ।
এটা ইন্ডিয়ান স্পিচ না?
জি, এটা ইন্ডিয়ান স্পিচ।
ঠিক আছে ভাইয়া। সবাই ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দিতেন।
আমার লোকেশনটা হচ্ছে আশুলিয়া চারাবাগ, এটা হচ্ছে আমার ফার্ম হাউস।
আশুলিয়া চারাবাগ ফার্ম।
আর আমি মিরপুর 1 থেকে, মানে মিরপুর 1-এর স্থানীয় ছেলে, তো মিরপুর 1 থেকে আমি ডেলিভারি দেই, হাট থেকে, পাখির ওখান থেকে, তো ওইটা ওখান থেকে আমি ডেলিভারি দিই।
জি জি
এছাড়াও আমি ঢাকার সকল জায়গায় ডেলিভারি দিই, হ্যাঁ, আর আলোচনা সাপেক্ষে সেটা।
জি
আর আমার ফোন নম্বর হচ্ছে 01754899970, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
জি, হোয়াটসঅ্যাপ আছে না?
জি
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেওয়ার জন্য আর মানুষদের নতুন নতুন কিছু কালেকশন দেখানোর জন্য।
জি ভাই, জি ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।